করে মুফি যেমন মামলাবাজ, হায় রে এমন মামলাবাজ।
আরে দিলপারের কাছে সে কইছে মরফর নাকি আগের পক্ষের একটা বউ আছে। আরে এই নিয়ে তো দিলপারের ঘর ভেঙে যায় যায়। আলম কি তোর কাছে কিছুই কয়নি?
সব মিথ্যে কথা। তোমার মেজো জামাই এই ধরনের কথা কইবারই পারে না। আর যদি কয়েই থাকে তাহলে সত্যি সত্যি দুলাভাই বিয়ে করেছিল।
প্রত্যেকটা দিন ভাবি বুঝছো, একটু সকাল সকাল বাড়ি ফিরে আসবো, তার কোনো উপায় আছে? মানুষ এমন করে তদবিরের জন্য ধরে, তাকে নাও করবার পারিনি। আসলে হয়েছে কি, এই পাবলিক ফাংশন করতে করতে জীবনটা একদম হেল হয়ে যাচ্ছে, ফ্যামিলি লাইফটা ঠিকভাবে এনজয় করা হচ্ছে না, বুঝছো? এই সব কাম শেষ করে রওনা দিছি, হঠাৎ করে হুন্ডা নিয়ে ওসি সাহেব উপস্থিত। আমাকে দেখে কয়, আলম সাহেব চলেন আপনার সঙ্গে এক কাপ চা খাবো, আপনাকে চা না খেয়ে ছাড়বো না। ওসি সাহেব বলে কথা, নাও তো করবার পারি না, গেলাম চা খেতে। চা খাওয়া তো শেষই হয় না, এক ঘন্টা ধরে চা খাচ্ছে। আসলে চা খাওয়া তো চা খাওয়া না, সব হচ্ছে উসিলা, মেইন কথা হচ্ছে তদবির, তদবির, বুঝছো? আবার বাড়িতে ঢোকার মুহূর্তে আর এক খবর শুনে গেলাম রোগীর শয্যা পাশে। শরীরটাও যেন আর লোড নিতে পারতেছে না। শোনা অশোনা শোনা কি আমার উপর রাগ করেছ? কথা কম আছে। আর তোমার কাছে তো সব ঘটনা বর্ণনা দিচ্ছি।
আসল ঘটনাটা আগে তুমি কও তো। বুবুর কাছে দুলাভাই নামে কি কথা কইছো?
কি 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 করেছি? না তেমন কিছু তেমন কিছু কইনি।
মিথ্যে কথা কয় না কিন্তু। তুমি নাকি বুবুক কইছো দুলাভাই আগে একখান বিয়ে করেছিল। তুমি কি সত্যি খবরটা পাইছো?
এই জন্য কি তোমার বুবু তোমার দুলাভাইকে কষান দিয়েছে?
কসম দিয়েছে মানে? এই নিয়ে তার সংসার ভেঙে যায় যায়। আম্মা আমাকে ডাইকে নিয়ে এই নিয়ে কত কথা শোনাই দিল। সত্যি করে কত তুমি কথাখান কইছো?
হ্যাঁ কয়েছি, কয়েছি আমি, এই ধরনের একটা তথ্য আমার কাছে আইছিল সেজন্য কয়েছি।
তুমি আমাকে আগে না কয়ে বুবুকে এই কথা কিসের জন্য কইতে গেলে?
আরে আরে তুমি এত সিরিয়াস হচ্ছ কিসের জন্য? আমি তো বুবুক কয়েছিলাম যে আপনার এই কথাটা বিশ্বাস করার দরকার নেই, আমি নিজেই তো বিশ্বাস করিনি। আগে আমি তদন্ত করে দেখি, ঘটনাটা জানি, তারপর আপনাকে জানাবো। কি তোমার বুবু কি এখনই কি মানে ইয়া ঝামেলা বাধাই দিয়েছে?
বাধাবি নে। স্বামীকে নিয়ে কথা শোনার পর কিটা চুপ করে থাকবে কও? তোমার বউয়ের নিয়ে যদি কেউ এ কথা কত তুমি কি চুপ করে থাকতে?
অবশ্যই অবশ্যই চুপ করে থাকতাম, কারণ আমার প্রেম তো ঠুনকো না, কচু পাতার পানিও না যে টুপ করে পড়ে যাবে, ঠিক আছে? আরে ভাই, এই ফ্যামিলির প্রত্যেকটা মানুষের ভালো মন্দ নিয়ে টেনশন করি, সেই জন্য কথাটা শোনার পর বুবু কয়েছিলাম, গোপনে কয়েছি, আর বারবার কয়েছি যে আমি এই বিষয়টা তদন্তের আগে আপনি এ নিয়ে কারোর সঙ্গে কোনো কথা কবেন না। বিশ্বাস নয় তোমার বুবুক ডাইকে তুমি জিজ্ঞেস করো করো। অথচ আমার নিজের উপরে কি যে রাগ হচ্ছে, কি জন্য যে কথাটা কবে গেলাম। এই বিশ্বাসে মানুষ প্রেম করে, হ্যাঁ, এই বিশ্বাস নিয়ে সংসার করতেছে।
আচ্ছা থাক, বাদ না, হাত মুখ ধুয়ে আসো, যাও, উঠো না।
স্যান্ডেলটা কই? স্যান্ডেলটা নিয়ে আসো।
কে রতন, পুলিশ টুলিশ তো এসে আসামি ধরলো না, তাহলে আমি কেন মামলা করলাম?
আপনি টেনশন করতেছেন কিসের জন্য? চাচা তো আর ফালতু মামলা করা দেয় নেই, সময় মতন পুলিশ এসে হাজির হবে নি।
ওই দিক তো আমি গিরাবিটি নিয়ে মঞ্জুলি হুমকি দিয়ে কয়ে দিয়েছি যে পুলিশ আসিয়ে তোর চোদ্দ গোষ্ঠীর মাজায় দড়ি লিবাই দিলি যাচ্ছে, এ পুলিশ যদি না আসে তাহলে আমার মুখ থাকবি না কেওয়া করে।
এই তো একটা আকাম করে ফেলাইছেন।
কিরাম
আচ্ছা, আপনি কিসের জন্য গিরাপিটি নিয়ে মানুষকে হুমকি দিবার গেছেন?
আমি আবার কি আকাম করলাম? রাগের মাথায় না কথাটা কয়ে ফেলাইছি।
আপনাকে একটা কথা কই, চাচা কয় মামলা জিনিসটা হচ্ছে ঠান্ডা মাথার কাম, মাথা গরম করে মারামারি করা যায়, মামলা জিতা যায় না।
আমি তো কোর্টে যায় মাথা গরম করি নাই রে বাপু,
আরে আমি তো কোর্টের কথা করছি নে, আপনি যে একবারে পুলিশ আসার কথাটাতে আসামি পক্ষকে জানাই আসছেন, তারা সতর্ক হয়ে জানায়, তাদের কি টাকা পয়সা কম আছে? সেই জন্যই তো করছি, পুলিশ আসতে এত দেরি করতেছি কিসের জন্য?
তাহলে তো মনে কয় ভুলই করে ফেলাইলাম। এখন কি করা যায় রতন? ব্যারিস্টার সাহেব তাড়াতাড়ি বাড়ায় না কে? না টাকা পয়সা আরেকটু লাগুক, তা পুলিশ এসে যেন ওই মঞ্জুলের মাথায় দড়ি দেয়।
চাচার শরীরটা খারাপ, ঘটনাটা কি ঘটেছে মনে হয় শুনেছেন, ওই ফয়েজ পাগলের সাথে কি ঘটনাটা ঘটেছে? শোনেন, আপনারা এক কাজ করেন, বাড়ি যান, বাড়ি যায় টাকা পয়সা রেডি রাখেন, চাচা যখন কোর্টে যাবে খবর দিবনি।
ওরে আল্লাহ, ব্যারিস্টার সাহেব যদি আজকে কোর্টে না যায় তাহলে তো পুলিশ আসা আরো পিছায় যাবেনি, আমার নাম মুখ খাওয়া কাম হয়ে গেল। পাগল ঝামেলা করার সময় পেল না রে বাবু, এই চলো তো। আরে কি যে সর্বনাশ হয়ে গেল।
হয়েছে, লাও টাকা লাও, জুয়ে খেলবে যাও। কি হলো? লাও করছি।
আমার টাকার কোনো দরকার নাই, আমি জুয়ে খেলা ছাড়ি দিছি। আমার জীবনের জুয়ে খেলায় তো আমি মনে হয় যে হারিয়ে পথের ফকির হয়ে গেছি।
আর এত কবিতার ভাষায় কথা কওয়া লাগবে না। মনে করলে কি হয় যে আমার ভুল হয়েছে? মনে করো না যে আমি ক্ষমা চাওয়া ফেলাইছি।
ও শোনা, তুমি আমার কাছে মাপ চাইবে কিসের জন্য, ক্ষমা চাইবে কিসের জন্য? আমি তো জানি এটা হচ্ছে আমার বিরুদ্ধে বিরাট একটা ষড়যন্ত্র। তুমি আমাকে মেলা ভালোবাসো তো, সেই জন্য এই কথা শোনার পর হঠাৎ করে তোমার মাথাটা গরম হয়ে গেছিল, তাই না? সেটা তো হবেরই পারে, তাই না মনি?
মনি রে, আম্মা যদি এই ভুলটা আমার ধরা না দিল নে, এই ঘটনা যে কোনে যায় দাঁড়াইলো নে, মনে হলে পরে আমার বুকের মধ্যে ধক করে ওঠে। আমার বোনরা যে এত হারামি, আর ওই দিলবাহার যে এইরকম একটা মিথ্যে কথা কইতে পারে, আমি স্বপ্নে কোশ্চেন কালেও ভাবিনি জানো।
ও শোনা, দিলবার যে মিথ্যে কথা কইছে সেটা তুমি কেবা করে প্রমাণ পাইলে শোনা?
দেখ তো পাগল কি কয়, আমি গেদলের ডেকে পাঠাইছিলাম না, ওর কাছে জিজ্ঞাসা করতে মোট সত্যি কথা ভর ভর করে কয়া দিছে। শোনা, যা হওয়ার হয়েছে আমাকে তুমি ক্ষমা করে দাও। যাও এখন তুমি জুয়ে খেলবে যাও। সব প্লেয়ার তোমার জন্য অপেক্ষা করতে করতে হাঁকি লেগে গেছে। আমি গেদলের কাছে শুনছি না, ধরো
ও মনি, তুমি যখন করছো আমি অবশ্যই জুয়ে খেলবে যাবো। তোমার কথা কি আমি কোনোদিন অগ্রাহ্য করছি কও? তা আমার একটাই দুঃখ, একটাই কষ্ট মনি, আমি আমার জীবনের পয়লা জিতটা তোমার সাথে উপভোগ করে পারলাম না। ও শোনা, আর একটা কথা, এই যে এই আজগুবি সংবাদটা তোমার কাছে কিরা দিছিল কত?
আমি আর তোমার কাছে কিছু কথা গোপন করবো না, যা জিজ্ঞাসা করবে সব করে দেবো। আলম আলম এসে আমার কাছে এই কথা কইছিল জানো।
আল্লাহ, শোনা তুমি করছো কি? আলম তো এক নম্বরের চিটার, তুমি এর কথা বিশ্বাস করছো, আমাকে অবিশ্বাস করলে মনি?
ভাগ্যে ভাগ্যে আরো ঘরে সম্পর্কে উল্টে পাল্টা কোনো কথা কওয়া লাগবে না, না মনে মনে জানা। আমি জানি গেছি যে কে কিরম মানুষ, এত করে ব্যাখ্যা দেওয়ার তো দরকার নাই। আরে নানান ধরনের কথা কয়ে অশান্তি করারও দরকার নাই। যাগা তুমি।
ঠিক আছে যাচ্ছি। হ্যাঁ মনি,
তাড়াতাড়ি ফিরো,
কয় টাকা দিছি? এত টাকা দেয় কি কয়?
রাখো।
না তুমি রাখিয়ে দাও, আবার কালকে আবার দিও নে।
দেখছো কিরম এতদিন পর জুয়ে খেলবে যাচ্ছ, যদি মনে করো যে বেশি বাইক খেলবে চাই ওরা, সেখন তুমি টাকার অভাবে উঠে আসবে।
এই যে আজকে না বিশ টাকা আমি কালকের জন্য জমা তুললাম তোমার কাছে, কালকে দিও আবার।
বেশি হয়ে যাচ্ছে গোল। আমি
না আমি আশি আশি টাকা নিয়ে যাচ্ছি মনি।
আমি করছি, রাখো,
হুম, আইডি গেলি পরে তোমার আবার কিছু কবির পারবে না কিন্তু কলাম।
কিছু কব না।
চুলটা আইসি দাও।
ওকে হাত দিয়ে ঠিক করলাম, পারবো না।
হুম, না তুমি আইসি দাও, দেখ যাও, আমি রাগ করবো না কিন্তু আবার।
আস্তে আস্তে হাত দিয়ে ঠিক করে।
না চিরুনি দেয় আইসি দাও।
কে আজ তো নাক ডাকায় ডিস্টার্ব হয় নাই, তাহলে এরকম অসময় শুয়ে রয়েছো কেন?
হুম, নাক ডাকা ডিস্টার্ব ছিল না, কিন্তু ঘুম তো হয় নাই। একলা একলা ভয় করতেছিল, সেই জন্যেই মাথার যন্ত্রণা শুরু হয়েছে।
মাথার যন্ত্রণা তো আরো হবে। তোমার নামে আরেকখান মামলা করতে যাচ্ছি আমি, আমাকে নিজের বাড়ির থেকে উচ্ছেদ করার মামলা।
তাই নাকি? অসুবিধা নেই, তুমি তো মানসিক শিক্ষা দাও। মামলা একটা হলেও যা, দশটা হলেও তা। তা মামলার বাজিতে এবার তোমারই হওয়া লাগবে, কি কও? উচ্ছেদের মামলা তার অন্য কারো দিয়ে করা যাবে না।
বললাম না হয় নিজেই বাদী, বাদীর চিন্তা বাদ দাও, আসামি হয়ে কি করে মামলা মোকাবেলা করবে সেই চিন্তা করো।
ওসব নিয়ে চিন্তার কিছু নাই, ভয়ও করি নে। তোমার মতো ভুয়া ব্যারিস্টারের সাথে এত বছর ঘর করে মামলা মোকাবেলা করা শিখিনি, সেটা কি করে ভাবলে? তবে নতুন মামলা করার পর ব্যারিস্টার যেন এই বাড়িতে আর ওঠার চিন্তা না করে।
মানে কি বলতে চাও তুমি?
মামলা হামলা যখন শুরু করেই দিছো, তাহলে আমিও তো ছাড় দিবার পারি নাই। এক মামলায় ঘর থেকে বাইর করে দিয়েছিলাম, আরেক মামলা যদি শুরু করো তাহলে এই বাড়ির থেকে নামায় দেব। মামলা করবার যাবার সময় বাড়ির নামটা দেখে যাও, দিলমহল। আর আইন তো তোমার জানাই আছে, তাই না? এই বাড়িটা আমার নামে।
কি ব্যাপার দিলাফরোজ, এত সাইজে গুজে কোথায় রওনা দিয়েছো?
তোমার সঙ্গে যাইবার জন্যে।
আমার সঙ্গে? কি করবে চাও তুমি?
এরম চমকে উঠলে কিসের জন্যে? আমি তোমার সঙ্গে যাবার পারি না। আগে করলে তো বাহানা করতে, তা একেবারে রেডি হয়ে তারপর তোমাকে কইলাম তুমি কোনে কাম করো, কাকারের সাথে উঠা বসা করো, একটু দেখলাম, তারপর কোনো হোটেলে খাইলাম, একটু ঘুরলাম, সব শেষে একখান সিনেমা দেখে বাড়ি ফিরে এলাম।
আরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, আহা, আমার জীবনে এরকম একটা মধুময় দিন আসবে, তুমি একটু আগে আমার টাচ দেবে না? আমিও তো কতদিন চিন্তা করেছি তোমাকে নিয়ে আমি একটু বাইরে ঘুরতে যাব, দুজনে মিলে খাবো দাবো ফুর্তি করবো। আহারে, আমার এক বন্ধু আছে না, তার একটা প্রাইভেট কার আছে, তার প্রাইভেট কারটা নিয়ে আমরা দূরে কোথাও চলে যাবো ঘুরতে। হ্যাঁ, তুমি বোধহয় জানো না, এদিকে এসো, তুমি বোধহয় জানো না যে আমি ওই প্রাইভেট কার চালাতে পারি। তুমি আমার বাম পাশে বসবে, আমি তোমার ডান পাশে, বাম পাশে ডান পাশে।
অসুবিধা কি, আজ তুমি তোমার বন্ধুর কাছ থেকে গাড়ি চায় নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি তো কোনো সমস্যা না, গাড়ি কোনো সমস্যাই না। আসলে আমার ভাগ্যটাই খারাপ, বুঝছাও? মানে আইজি আইজি ডিসি সাহেবের সাথে আমার একটা জরুরি মিটিং পড়েছে, আমি তো পাবনা যাওয়ার জন্য বাইর হচ্ছি, তা নাহলে আমি সব মিটিং ফিটিং ক্যান্সেল করে দিতাম। শোনা
এত আশা করে রেডি হলাম। চল এক কাজ করি, একসাথে পাবনায় যাই, সেখানকার হলটাও তো ভালো, দুজনে একসাথে মিলে একটা ছবি দেখা যাবে, মেন্টালটাও দেখা হলো।
ওরে সোনা, আমার প্রতি তোমার এই ভালোবাসা দেখে আমার কাদা চলে আসতেছে। রে, আমি কি জন্য যে তোমার মনের আশা পূরণ করে পারতেছি না। ও শোনো শোনা, ডিসি সাহেবের সাথে যে মিটিং, সেই মিটিং এর তো কোনো টাইম টেবিল নেই, যখন তখন মিটিং শুরু হয়ে যায়। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে নিয়ে অন্য আর একটা দিন অবশ্যই অবশ্যই মেন্টাল দেখতে যাব। হ্যাঁ, আমরা খাবো দাবো, ফটো তুলবো, অনেক কাজ করবো, ঠিক আছে? হ্যাঁ শোনো, এখন কিন্তু ছবি এরকম তোলে না স্টুডিওতে, এখন কিন্তু ডিজিটাল ছবি, ছবি তোলার সঙ্গে সঙ্গে তুমি দেখতে পারবে, ঠিক আছে? তারপর যদি তুমি চাও সেই ছবি বড় করে তুমি বাদাই করে রাখতে পারবে, বুঝছো? আর একটা কথা, তুমি তো একটা ছবি দেখতে চেয়েছো, আমি তোমাকে এক টিকিটে দুই ছবি দেখার ব্যবস্থা করে দেবো।
হুম,
দুই ছবি, বুঝছি না? বুঝছা? আসো। হুম,
দুলা ভাই, দুলা ভাই, আমার চিঠিটা দিয়ে যান।
কিসের চিঠি? আমার কাছে তো তোমার কোনো চিঠি নাই। আমার কাছে এই ধরনের কোনো ফালতু কথার জীবনে কোনোদিন কবে আসবে না। শেষবারের মতো তোমার আমি ওয়ার্নিং দিয়ে দিলাম।
দুলা ভাই কি আমার উপর রাগ করেছেন?
না না, রাগ করবো কিসের জন্য? তুমি আমার সাথে যে আচরণ করেছাও আমি তো আনন্দে আটখান হয়েছি, দুই হাত তুলে তোমার নাচ ইচ্ছে করতেছি এখন।
কি করব দুলা ভাই, বড় বুবুর এমন মেজাজ দেখেছিলাম, ভয়ে আমি আর চিঠির কথা অস্বীকার করেছিলাম আর কি।
বাহ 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 বাহ, বড় বাবুর মিজাজ দেখে তুমি আমার গলায় ছুরি চালা দিলে, তাই না? আমি যদি মরে যেতাম তাহলে কি হতো? তোমার বুবু বিধবি হতো না? আসলে তোমরা যে এরকম স্বার্থপর মানুষ সেটা আমি আগে জানতাম না। তোমাদের ভিতরে আসলে প্রেম ভালোবাসা বলে কোনো জিনিসপত্রই নাই।
এই কথাটা কি ঠিক করলেন দুলা ভাই? আমার চিঠি এখনো আপনার পকেটে।
দেখো দিলবার, আমার সাথে ফলস কথা কবে আসো না। তোমাদের প্রেমের মধ্যে তো আসলে ভেজাল, ভুকাছে ভরা। না হলে একটা প্রেমের চিঠির জন্যে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে পিয়নের কাছে যায় মানুষ ধন্না ধরে পড়ে থাকে। আর আমি নিজে পিয়ন সাজিয়ে ভেদলের হাতে চিঠি কেন পৌঁছা দেওয়ার জন্য তোমার কাছে নিয়ে আসলাম, আর তুমি ঝাড়া অস্বীকার করে দিলে। আমি গেদল চ্যাংড়াটাকে পছন্দ করি জন্যে তার প্রেমের চিঠিটা বহন করে আনেছিলাম। চ্যাংড়াটার জুয়ে খেলার প্রতি আগ্রহ দেখে আমার খুব ভালো লাগেছিল, কিন্তু তোমার ব্যবহারে তোমাদের প্রতি আমার সব ভালোবাসা নষ্ট হয়ে গেছে। আজকে তো সবকিছু আমি ত্যাগ করে দিলাম। তুমি তো আমার সংসার ভেঙে দিবে লাগিয়েছিলে Dilbahar. C C C C C, এই তোমাদের প্রেম, এই তোমাদের ভালোবাসা। আমি গেদলের কাছে যে সব কথা সব ঘটনা খুলে কয়ে দেবো এখন।
হুন্ডা স্টার দেওয়ার আয়োজন করবো চাচাজি। জমশেদ ভাই এসে বসে থেকে গেল, পুলিশ আসতেছে না কেন জানবার স্যার।
আমি কি থানার দারোগা নাকি আমার কাছে পুলিশের খবর জানতে চাই?
ডিরেক্ট আমিও একই কথাটা কইছি চাচাজি। লোকজনের নেচার এত খারাপ হয়েছে, আইন কেন বুঝুক আর না বুঝুক নানান ধরনের কথা কয়ে বেলা। ওই যে জমশেদ ভাই নাকি মঞ্জুর ভাইকে হুমকি দিয়ে পুলিশ আসতেছে ধরে নিয়ে যাওয়ার জন্য।
বাদ দে বাদ দে বাদ দে ওইসব কথা। জায়গিরের শরীরটা এখন কেমন রে রতন?
শরীর তার ভালোই আছে চাচা, আঘাত যতটুকু না লাগেছে ব্যথার প্রকাশটা একটু বেশি বেশি করতেছে। জুয়েন মানুষ, ওরকম বুড়ো মানুষের দুই একটা সর থাপ্পড় খেলে কি টাইফয়েড হয়ে যায়?
ওর টাইফয়েড হয়েছে তোরে কে কইছে?
কিটা আবার কবি চাচা, এমন ভাব করতেছে মনে কয় জ্বর পাঁচ ছয় উঠে গেছে, কাঁপতে কাঁপতে কয় শীত ধরতেছে, কম্বল চাপা দে।
ঠাট্টা করতেছিস না? গায়ে ব্যথা হইলে জ্বর আসতেই পারে।
সত্যি সত্যি যদি জ্বর আসতো তাহলে কথাটা আপনার করার দরকারই হতো না চাচাজি। গায়ে হাত দিয়ে দেখেছি পাথরের মতন থাকতা। মেজে দুলাভাই নিজেও পরীক্ষা করে একই কথাটা করলো।
বুঝছি।
চাচাজি কোর্টে যাবেন না, ওই মন্দিরের জমশেদের কেসের ব্যাপারে তদবির করা লাগবে না?
মানুষের কেসের কি তদবির করবো রে রতন, আমি তো নিজেই তোর চাষির কেসে ধরা খেয়ে গেছি রে।
যত কথাই কন চাচা জি, এই জায়গির মাস্টারের মতন ফালতু চ্যাংরাক দিয়ে কামটা করানো ঠিক হয়নি। সে চাষির কথা মতো আপনার নামে প্রতারণা মামলা করবে। খালি এই কথাও কয়নি চাচা, কইছে আপনার নাকি একটা সিটার।
কি ব্যাপার জামাই, তুমি তো আমাকে পরে ইতিম করে দিছিলে।
দুলা ভাই, তোমার সাথে পরিচয় হওয়ার পরে কোনোদিন তো এমন ঘটনা ঘটে নাই।
ঝড় বৃষ্টি কোনো কিছু তোমাকে খেলার মাঠে আসা ঠেকাবার পারে নাই।
হ্যাঁ,
ঘটনা কি কত জামাই?
ঘটনা সেরকম কিছুই না, মনে করো যে আনফিট ছিলাম, তা আনফিট অবস্থায় তো আর মাঠে নামা যায় না, তাই না?
তাই তো কই। যাক, তুমি যে ফিরে এসো আমরা খুব খুশি হয়েছি।